সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশেম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা যারা মিজানুর রহমান আজহারির ভক্ত, আপনারা জানেন মানুষকে কোরআনচ্যুত করার জন্য আরেকটি বই সে এ জাতিকে দিয়ে পড়াচ্ছে যেন এ জাতি কোরআনের দিকে না আসে, আর সেই গ্রন্থটির নাম হচ্ছে এক নজরে কোরআন। এই মিজানুর রহমান আজহারির যে মিথ্যাচারগুলি একে একে বিভিন্নভাবে এক্সপোজ করা হচ্ছে, তার ভিতরে একটু আপনারা শুনুন।
যখন জানতে পারবেন এই মানুষটা ওয়াজের মঞ্চ গরম করার জন্য একটার পর একটা মিথ্যা ডেলিভারি দিয়েই যায়, কি অবাক হচ্ছেন? একজন মুসলিম হিসেবে আমিও ওনার অনেক বড় একজন ভক্ত ছিলাম, কিন্তু ওনার সম্পর্কে এই সত্যগুলো জানার পর আমিও ততটাই অবাক হয়েছি যতটা অবাক আপনি হচ্ছেন। তো চলুন আজকে আপনাদেরও একটু অবাক করে দিই।
এই চাঁদের মধ্যে প্রথমে নেমেছিল নীল আর্মস্ট্রং। কি নাম? মহাকাশে যাওয়ার আগে তার আগে কুকুর পাঠিয়েছিল একটা, নাম হচ্ছে কি? লাইকা। নাসার বিজ্ঞানীরা আগে কুকুর পাঠিয়েছে, যে মরলে আগে কুত্তা মরুক।
পুরাই একটা ভুয়া তথ্য। লাইকা নামের কুকুরটিকে নাসা কখনো পাঠায়নি। লাইকা নামের কুকুরটিকে উনিশশো সাতান্ন সালে স্পুটনিক টু করে মহাকাশে পাঠিয়েছিল সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়া। আজকের এই ভিডিওতে আমি আপনাদের যতগুলো তথ্য দিব তার প্রতিটা তথ্যের রেফারেন্স ভিডিওতে দেওয়া থাকবে।
পাঠানোর পরে দেখেন সে বেঁচে থাকে, কারণ আপনি মাধ্যাকর্ষণ শক্তির বাইরে গেলে ওখানে কোনো বাতাস নাই, ওখানে কোনো আওয়াজ নাই, ওখানে কোনো অক্সিজেন নাই, বাঁচার পরিবেশ নাই। চিল্লায় বলেন ঠিক কিনা?
আবারও একটি ভুয়া তথ্য, লাইকা নামের কুকুরটি একবারের জন্য মহাকাশ যান থেকে বের হয়নি, এমনকি এমন কোনো কনসেপ্ট এই মিশনের অংশও ছিল না। আর মহাকাশ যানগুলোর এনভায়রনমেন্ট এমনভাবে ক্রিয়েট করা হয় যেন সেখানে যে কোনো প্রাণের অস্তিত্ব খুব সহজেই সার্ভাইভ করতে পারে। কাজে মহাকাশে বাতাস ছিল কি ছিল না, অক্সিজেন ছিল কি ছিল না, আওয়াজ ছিল কি ছিল না, তার সাথে লাইকের মৃত্যুর কোনো সম্পর্কই নেই। সোভিয়েতের নেতৃত্বে অক্টোবর উনিশশো সাতান্নতে স্পুটনিক ওয়ান পাঠানোর এক মাসের মধ্যে আরেকটি বড় অর্জন তারা দেখাতে চেয়েছিল। তারই ধারাবাহিকতায় তিনই নভেম্বর উনিশশো সাতান্ন সালে স্পুটনিক টু উৎক্ষেপণ করা হয়। দুই হাজার দুই সালের প্রকাশিত নথি অনুযায়ী উৎক্ষেপণের কয়েক ঘন্টার মধ্যে স্পুটনিক টু তাপমাত্রা নিয়ন্ত্রণে ব্যর্থ হয়। আর এই অতিরিক্ত তাপ ও স্ট্রেচের কারণে উৎক্ষেপণের প্রায় পাঁচ থেকে ছয় ঘন্টার মধ্যেই লাইকা মারা যায়। এখানে প্রতিটা তথ্যের রেফারেন্স দেওয়া আছে, আপনারা সহজে গুগল করে চেক করে নিতে পারবেন।
তারপর গেল ভ্যালেন্তিনা তেরেস্কোভা, প্রথম নভোচারী।
আরো একটি ভুল তথ্য, ভ্যালেন্তিনা তেরেস্কোভা কখনোই প্রথম নভোচারী ছিলেন না। পৃথিবীর প্রথম নভোচারী ছিলেন ইউরি গ্যাগারিন।
এবং তিনি ছিলেন সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ার একজন নাগরিক। তিনি বারোই এপ্রিল উনিশশো একষট্টি সালে মহাকাশ যাত্রা করেন এবং তিনি যে মহাকাশ যানে করে মহাকাশে যাত্রা করেন তার নাম ছিল ভস্তক ওয়ান এবং তার এই যাত্রার সময়কাল ছিল প্রায় একশো আট মিনিট। একই সাথে ভ্যালেন্তিনা তেরেস্কোভা, তিনিও সোভিয়েত ইউনিয়ন, বর্তমান রাশিয়ায় জন্মগ্রহণ করেন। তিনি মহাকাশ যাত্রা করেন ষোলোই জুন উনিশশো তেষট্টি। একই সাথে তিনি যে মহাকাশ যানে করে মহাকাশে যাত্রা করেন তার নাম ছিল ভস্তক সিক্স এবং তিনি একটানা একাত্তর ঘন্টা বারো মিনিট প্রায় তিন দিন মহাকাশ যাত্রা করেছিলেন।
নাইনটিন সিক্সটি নাইনে অ্যাপোলো ইলেভেন নামে একটা স্পেস শাটল দিয়ে নাসার সেই স্টেশন থেকে নীল আর্মস্ট্রং, এডউইন অলড্রিন আর মাইকেল কলিন্স তিন বন্ধু মিলে একটা স্পেস শাটল দিয়ে চলে গেল চাঁদে।
আবারও একটি ভুয়া তথ্য, কেননা স্পেস শাটলের জন্ম হয় অ্যাপোলো মিশনের বারো বছর পর। অ্যাপোলো ইলেভেন প্রথম উড্ডয়ন করা হয় ষোলোই জুলাই উনিশশো উনসত্তর, যেখানে স্পেস শাটলের যাত্রা শুরু হয় বারোই এপ্রিল উনিশশো একাশি। এমনকি অ্যাপোলো ইলেভেনকে মহাকাশে পাঠানো হয়েছিল স্যাটার্ন ফাইভ নামক রকেট ব্যবহার করে। আর এই তথ্যগুলো থেকে স্পষ্ট বোঝা যায় যে স্পেস শাটলের সাথে অ্যাপোলো ইলেভেনের কোনো সম্পর্কই ছিল না। তবে আমি শিওর যে আজহারি সাহেব মহাকাশ যান কি আর স্পেস শাটল কি তার মধ্যে তফাৎটাই জানেন না।
চাঁদে তারা নামলো, দীর্ঘ সফর, প্রচন্ড ক্ষুধা, খাওয়ার কিছু নাই, পকেটে ছিল চকলেট, চকলেট তারা খেলো।
আজহারি সাহেবের মধ্যে কি বিন্দু পরিমাণ লজ্জা, সম্মানবোধ বলতে কিচ্ছু নেই? কি একটা ইমোশনাল ডায়লগ ডেলিভারি দিয়ে ওয়াজের মাঠ গরম করে দিলেন। গ্রাম বাংলায় একটা প্রচলিত কথা আছে, সাল নাই কুত্তার ঘাড়গা খেত দিয়ে দৌড়ানোর শখ। উনার কথা মতো নাসার অবস্থা হচ্ছে ঠিক তাই, যেখানে নাসার খাবার কেনার টাকা নেই সেখানে তারা চাঁদে লোক পাঠাচ্ছে। আচ্ছা, উনি কি জানেন যে অ্যাপোলো ইলেভেন মিশনের বাজেট কত ছিল? অ্যাপোলো প্রোগ্রামের মোট খরচ ছিল পঁচিশ দশমিক চার বিলিয়ন মার্কিন ডলার সে সময়ের হিসেবে, যার বর্তমান বাজার মূল্য প্রায় একশো পঞ্চাশ থেকে দুইশো বিলিয়ন মার্কিন ডলার। তাছাড়াও গবেষকরা হিসাব করেন যে অ্যাপোলো ইলেভেন মিশনের জন্য আলাদাভাবে খরচ দাঁড়ায় প্রায় তিনশো পঞ্চান্ন মিলিয়ন মার্কিন ডলার। বলা যায় যে অ্যাপোলো ইলেভেন ছিল তৎকালীন ইতিহাসের সবচেয়ে ব্যয়বহুল বৈজ্ঞানিক অভিযানগুলোর একটি। আর অ্যাপোলো ইলেভেন প্রোগ্রামে খাবার ব্যবস্থা ছিল অনেক উন্নত, কারণ অ্যাপোলো ইলেভেন মিশনের নভোচারীদের চাঁদে যাওয়া আসা করতে যে সময়কাল নির্ধারণ করা হয়েছিল তা ছিল আট দিন। অ্যাপোলো ইলেভেন মিশনে নভোচারীরা ফ্রিজ ডায়েট পানি দিয়ে মিশিয়ে খেতেন, যার মধ্যে ছিল স্যুপ, ফল, মাংস। তাছাড়া
আপনারা শুনলেন যে আজহারির মিথ্যাচারগুলি যা দুনিয়াবি জ্ঞান, জেনারেল নলেজ, তার কাছে এমনটাই যে সে যেভাবে বলছে জেনারেল নলেজ পাবলিক গিলে গিলে খাচ্ছে, কারণ তার বলার স্টাইল ভালো, একটি ভালো কথক জাকির নায়েকের মতো, সেও এরকম ভুল তথ্য দিয়েছে। এখন জেনারেল নলেজ যার এতটাই কমজোর, তার কাছে কোরআনের নলেজ তো থাকতেই পারে না। এর জন্য সাধারণ মানুষকে কখনো বলে খাদিজার কাউবয়, কখনো বলে সিক্স প্যাক, এই টাইপের কথাগুলি পাবলিক শুনেছে। কোনোভাবেও শিক্ষিতরা মেনে নিতে পারছে না আজহারির জেনারেল নলেজের ব্যাপারে, এমনকি কোরআনের জ্ঞানীরাও মেনে নিতে পারছে না তার কোরআন বিরোধী স্টেটমেন্ট। তাই আসুন আমরা এই ধরনের বক্তাদেরকে অন্তত একটিবারের জন্য হলেও একপাশে রেখে সরাসরি কোরআনের যে পাঁচটি দাবি রয়েছে সেই পাঁচটি দাবি মতে জীবন কাটাই। কোরআনের এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি, কোরআনের ভাষায় কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি, মাতৃভাষায় কোরআন জানতে হবে। চার নম্বর দাবি, কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি, কোরআনের তাবলিগ করতে হবে।